বিরতির পর স্বাগত। বিলোনিয়ার রাজনীতিতে নয়া সমীকরণ। এবার বিলোনিয়াতে শাসক দল বিজেপি তার শক্তি আরো মজবুত করছে। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস নেত্রীর কাছে ইতিমধ্যেই পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন তৃণমূল কংগ্রেস নেতা তথা প্রাক্তন বিধায়ক দীর্ঘদিনের পোর খাওয়া রাজনীতিবিদ দিলীপ চৌধুরী। এবার তিনি সামিল হচ্ছেন গেরুয়া শিবিরে। অর্থাৎ লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে হঠাৎই দল পরিবর্তন, তাহলে কি বিলোনিয়ায় গেরুয়া রাজনীতির নয়া সমীকরণ হচ্ছে? সে নিয়ে জোর জল্পনা কল্পনা তুঙ্গে রাজনৈতিক মহলে। আজ দুপুর 3টে নাগাদ বিলোনিয়ার বিকেআই মাঠে মহিলা মোর্চার জনসভায় মুখ্যমন্ত্রী মানিক সাহা সহ প্রদেশ নেতৃত্বদের হাত ধরে গেরুয়া রাজনীতিতে পদার্পণ করতে পারেন দিলীপ চৌধুরী, এমনটাই কিন্তু সম্ভাবনা। সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
আমি আজকে দিলীপ কুমার চৌধুরী তৃণমূল কংগ্রেসের প্রাথমিক সদস্য পদ থেকে অব্যাহতি চেয়ে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা ব্যানার্জির কলকাতা অফিসে আমার চিঠি পাঠিয়েছি ইমেলে। আজকে দুঃখের সহিত বলতে হচ্ছে, ত্রিপুরাতে কংগ্রেস সিপিএমের অল ইন্ডিয়া জোটের কারণে যেই যারা নির্যাতন করেছেন তাদের সাথে কংগ্রেসের এই জোটের মধ্যে তৃণমূল কংগ্রেস সামিল হবেন কিনা হয়েছেন কিনা জানি না। যদি হয় তাহলে আরও স্থির থাকবে মানুষ। এখন বিধানসভা নির্বাচনের পরে এখনো পর্যন্ত ত্রিপুরা রাজ্যে তৃণমূল কংগ্রেসের কোনো কমিটি নেই। এইভাবে তৃণমূল কংগ্রেসরা অস্থির পরিবেশের মধ্যে আছেন। এদিকে আমার শারীরিকও ভালো নেই, তাই আমি প্রাথমিক মেম্বারশিপ থেকে অব্যাহতি চেয়েছি। এটাই আমার আশা রাখবো, আমার সেটা উনি গ্রহণ করবেন।
দিলীপ চৌধুরীর বক্তব্য আপনারা শুনলেন। তিনি ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেস থেকে সরে এসেছেন। আর রাজনীতিতে এবার নয়া সমীকরণ। একদিকে তৃণমূল কংগ্রেস রাজ্যে টিম টিম করে চলছে, নেই কোনো প্রচার, নেই কোনো সভা, তারই মধ্যে তৃণমূলের নেতৃত্বরা এবার আস্থা হারাচ্ছে দলের থেকে। এবার তারা ধীরে ধীরে সরে এসে শাসক দলে সামিল হচ্ছে। অর্থাৎ নয়া সমীকরণ এবার করছে বিলোনিয়াতে। ওনার নেতৃত্বে আরো কয়েকজন কর্মী সমর্থকরাও শাসক দলে যোগদান করতে পারেন বলেই এই মুহূর্তে সূত্র মারফত খবর।
বিলোনিয়ায় রাজনীতিতে এক নয়া সমীকরণ দেখা যাচ্ছে। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস নেত্রীর কাছে ইতিমধ্যেই পদত্যাগ পত্র পাঠিয়ে দিয়েছেন তৃণমূল কংগ্রেসের নেতা তথা প্রাক্তন বিধায়ক দিলীপ চৌধুরী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।